আপনিও কি তাদের মধ্যে একজন যে প্রতি বছর নতুন নতুন পরিকল্পনা করেন, কিন্তু বছর শেষে দেখা যায় কাজের কাজ কিছুই হয় না? এই লিস্টে অবশ্য আপনি একা না, কারণ বেশিরভাগ মানুষেরই নিউ ইয়ার রেজলিউশন ফেব্রুয়ারি পর্যন্তই টিকে, এরপর আসলে খুব একটা খবর থাকে না। এর অন্যতম কারণ হচ্ছে প্রতি বছরের শেষের দিকে এবং নতুন বছরের শুরুর দিকে আমরা নতুন নতুন গোল সেট করি, নতুন নতুন প্ল্যান করি, কিন্তু ওই গোলগুলো অ্যাচিভ করার জন্য এবং ওই প্ল্যানগুলো সাকসেসফুল করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিস তা হচ্ছে হ্যাবিটস, এবং এর দিকে আমরা একদমই নজর দেই না। সো দুই হাজার পঁচিশ সালে আপনি যদি খুব ভালো একটা আউটকাম চান, আপনি যদি চান যে আপনার গোলগুলো কমপ্লিট হোক, আপনার প্ল্যানগুলো সাকসেসফুল হোক, দেন অফকোর্স আপনাকে হ্যাবিট বানাতে হবে। গোল এবং প্ল্যান সেট করা এগুলো হচ্ছে থিওরিটিক্যাল জিনিসপত্র, কিন্তু ওই প্ল্যান এবং গোলের সাকসেসের দিকে আপনাকে যে জিনিসটা এগিয়ে নিয়ে যাবে তা হচ্ছে হ্যাবিট। সো আজকের ভিডিওতে আমরা পাঁচটা গুরুত্বপূর্ণ হ্যাবিট নিয়ে আলোচনা করব, যে হ্যাবিটগুলো যদি আপনি দুই হাজার পঁচিশ সালে বিল্ড করতে পারেন দেন অবভিয়াসলি আপনি অনেক ভালো একটা আউটকাম পাবেন, অবভিয়াসলি আপনি আপনার গোলগুলো অ্যাচিভ করতে পারবেন। আর মজার বিষয় হচ্ছে আপনি যদি একবার হ্যাবিট বানাই ফেলতে পারেন, তা যে কেবল দুই হাজার পঁচিশ সালেই আপনাকে ফায়দা দিবে তা কিন্তু না, আপকামিং যে বছরগুলো আসতেছে দুই হাজার ছাব্বিশ, সাতাশ, আঠাশ, ইভেন মোর, তখন পর্যন্ত আপনার ওই হ্যাবিটগুলো আপনাকে রেজাল্ট দিয়ে আসবে। সো চলুন এখন দেখে নেওয়া যাক দুই হাজার পঁচিশ সালে কোন হ্যাবিটগুলো আপনার গোল অ্যাচিভমেন্টের জন্য সবচেয়ে কার্যকরী ভূমিকা পালন করবে। এক নম্বর হ্যাবিটটা হচ্ছে জার্নালিং। জার্নালিং মানে হচ্ছে ডায়েরি লেখা। Journaling is one of the most important practices to get the clarity of your mind. আপনি যখন ডায়েরি লিখবেন বা কোনো কিছু লিখবেন তখন কিন্তু আপনার মাথায় নতুন নতুন আইডিয়া জেনারেট হয়। দেখেন, আপনি যখন পরীক্ষার খাতায় কোনো কিছু লিখেন, আপনি কিন্তু সম্পূর্ণ মুখস্থ জিনিসপত্র লিখেন না। আপনি লিখতে লিখতে কিন্তু আপনার মাথায় অনেক ক্রিয়েটিভিটি আসে, আপনি নতুন নতুন বিষয় চিন্তা করতে পারেন এবং লিখতে পারেন। জার্নালিংটাও কিন্তু অনেকটা এরকমই। একটা কথা আছে, আপনি যখন কোনো একটা সমস্যা লিখে ফেলবেন তখন তার ফিফটি পার্সেন্ট সমাধান হয়ে যায়। এটা আসলে আমি নিজের মধ্যে অ্যাপ্লাই করে দেখছি। আমি যখন কোনো একটা সমস্যা নিয়ে লেখা শুরু করি তখন দেখা যায় যে ওই সমস্যার সমাধান কি কি হতে পারে তা সম্পর্কিত বিভিন্ন আইডিয়া আমার মাথায় আসতে থাকে, অনেকটা ফ্লোচার্ট আকারে আসতে থাকে যে এই সমস্যাটার জন্য এই ধাপে গেলে এতটুকু সমাধান হতে পারে, তারপর ওই ধাপে গেলে এতটুকু সমাধান হতে পারে। সো আলটিমেটলি আমি যখন লিখে ফেলি সমস্যাটা তখন সমাধানের একটা পথ পেয়ে যাই। মনে রাখবেন, জার্নাল কিন্তু কখনো আপনাকে জাজ করবে না। আপনি কোনো একটা সমস্যায় পড়ছেন, আপনি এখন খুব একটা ভালো ফিল করতেছেন না, আপনার ইমোশনাল কন্ডিশন খারাপ, আপনি যদি আপনার বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করেন, there is a high chance কি আপনার বন্ধুবান্ধবরা আপনাকে জাজ করে বসবে। কিন্তু এই বিষয়গুলো যদি আপনি আপনার জার্নালের সাথে শেয়ার করেন, আপনি যদি ডায়েরিতে লিখে ফেলেন, প্রথমত বিষয়গুলো আর আপনার মধ্যে রইল না, আপনি কারোর সাথে শেয়ার করতে পারছেন।
অ্যান্ড দ্বিতীয়ত, ডায়েরি কখনো আপনাকে জাজ করবে না, আপনার যা ইচ্ছা আপনি তাই লিখতে পারেন। সো কীভাবে আপনি জার্নালিং শুরু করবেন? আপনি দুইবার জার্নাল লিখতে পারেন। প্রথমত সকালবেলা যখন আপনি ঘুম থেকে উঠবেন, ঘুম থেকে ওঠার পর আপনি পুরো দিনের টু do লিস্টটা লিখে ফেলতে পারেন যে আপনি পুরো দিন কী কী করবেন না করবেন। তারপর দুই চারটা গ্র্যাটিটিউড সেন্টেন্স লিখতে পারবেন, কোন কোন বিষয়ের জন্য আপনি গ্র্যাটিটিউড প্রকাশ করতেছেন। তারপর সারাদিন আপনি আপনার কাজ করলেন এবং সন্ধ্যার দিকে বা রাতে ঘুমানোর আগে আরেকবার জার্নালটা চেক করে নিতে পারেন এবং দেখতে পারবেন যে আপনার প্রোডাক্টিভিটি কতটা ছিল, আপনার কোন কোন কাজ সম্পন্ন হয়েছে। এবং আপনি চাইলে ওই দিনই পরের দিনের একটা প্ল্যান করে ফেলতে পারেন, অথবা ঘুমানোর আগে আপনি জার্নালে লিখে ফেলতে পারেন যে আজকের দিনটা নিয়ে আপনি স্যাটিসফাইড কিনা, আপনার প্রোডাক্টিভিটি আরও ইমপ্রুভ করা প্রয়োজন কিনা। সো এই ক্ষেত্রে আসলে আপনি আপনার প্রোডাক্টিভিটি ট্র্যাক করতে পারবেন, আপনি আপনার হ্যাবিট ট্র্যাক করতে পারবেন। জার্নালিং নিয়ে আমার একটা ইন ডিটেইলড ভিডিও আছে, অনেক আগের একটা ভিডিও। সো ভিডিও কোয়ালিটি হয়তো অনেক বেশি ভালো থাকবে না, but the content inside the video is very important. আপনি চাইলে ওই ভিডিওটা দেখে নিতে পারেন এবং ওই ভিডিওটা দেখে আপনি জার্নালিং শুরু করে দিতে পারেন। অ্যান্ড ওই ভিডিও শেষে আমি একুশ দিনের একটা চ্যালেঞ্জও দিয়েছিলাম, আপনি যদি ওই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারেন দেন অবভিয়াসলি জার্নালিংয়ের অভ্যাসটা আপনি গড়ে তুলতে পারবেন। ডেসক্রিপশনে আমি ওই ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব। দ্বিতীয় যে হ্যাবিটটা বিল্ড করা প্রয়োজন, অনেক বিলিয়নারদের মধ্যেও এই হ্যাবিটটা রয়েছে, তা হচ্ছে বই পড়া। প্রতিদিন অ্যাটলিস্ট দশ পেজ করে বই পড়া। পৃথিবীতে জ্ঞান অর্জনের অনেক অনেক পন্থা আছে, কিন্তু সবচেয়ে ভালো এবং সবচেয়ে সহজ পন্থাটা হচ্ছে বই পড়া। আপনি চিন্তা করেন, একজন মানুষ অনেক অনেক নলেজ গ্যাদার করে, অনেক এক্সপিরিয়েন্স গ্যাদার করে, তারপর ওই নলেজ এবং এক্সপিরিয়েন্স একত্রিত করে একটা বই লিখে, আর আপনি কয়েক টাকার বিনিময়ে ওই ব্যক্তির অনেক বছরের কিংবা সারা জীবনের এক্সপিরিয়েন্স এবং নলেজ সম্পর্কে জানতে পারতেছেন। যারা বই পড়ার বিষয়টা সিরিয়াসলি নেন তারা এই বিষয়টা বুঝতে পারবেন, আর যারা সিরিয়াসলি নেন না তাদের কাছে এটা একটা জোক মনে হতে পারে। চিন্তা করেন, আপনি যদি প্রতিদিন দশ পেজ করে পড়েন, আপনি বছর শেষে টোটাল তিন হাজার ছয়শো পঞ্চাশ পেজ পড়তে পারবেন, which is around twelve to fifteen books. অর্থাৎ আপনি বছরে বারো থেকে পনেরোটা বই পড়ে ফেলতে পারবেন। আর বারো থেকে পনেরোটা বই থেকে আপনি কি পরিমাণ নলেজ গ্যাদার করতে পারবেন আশা করি তা বলার প্রয়োজন নেই। আপনি চাইলে ফিকশন এবং নন ফিকশন দুই ধরনের বই পড়তে পারেন, বাট আমি বলবো আপনি নন ফিকশনাল বইগুলোর দিকে একটু বেশি প্রাধান্য দিবেন, কেননা সেলফ গ্রোথের জন্য ওই বইগুলো অনেক বেশি সাহায্য করে। তিন নম্বর হ্যাবিটটা হচ্ছে প্রতিদিন এক পার্সেন্ট করে ইমপ্রুভ করা। এটা হচ্ছে অ্যাটমিক হ্যাবিট বইয়ের একটা কনসেপ্ট, যেখানে জেমস ক্লিয়ার বলেছেন যদি একজন মানুষ প্রতিদিন এক পার্সেন্ট করে ইমপ্রুভ করে কোনো একটা ক্ষেত্রে, তবে দেখা যাবে যে বছর শেষে সে ওই ক্ষেত্রে থার্টি সেভেন টাইমস বেটার হয়ে যাবে। সাপোজ আপনি কোনো একটা স্কিল শিখতেছেন এই মুহূর্তে, আপনি তিনশো পঁয়ষট্টি দিন টানা এক পার্সেন্ট করে যদি ইমপ্রুভ করতে থাকেন, তবে বছর শেষে দেখা যাবে যে ওই স্কিল সম্পর্কে অজানা আর তেমন কিছু থাকবে না আপনার। সো দুই হাজার পঁচিশ সালের জানুয়ারির এক তারিখ থেকে ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত আপনি যে কোনো একটা স্কিলের উপর প্রতিদিন তিরিশ থেকে চল্লিশ মিনিট করে সময় দিবেন। It doesn't matter আপনি কোন অবস্থায় আছেন, কোথায় আছেন, কিভাবে আছেন, প্রতিদিন অ্যাটলিস্ট তিরিশ থেকে চল্লিশ মিনিট আপনি ওই স্কিলের উপর সময় দিবেন। And definitely you will see a remarkable change after a year. So আপনি যদি অলরেডি কোনো কিছু শিখতেছেন that's fine, আপনি ওইটাই শিখে যাবেন। আর যদি কোনো কিছু না শিখে থাকেন এই মুহূর্তে, দুই হাজার পঁচিশ সালের জানুয়ারির এক তারিখ থেকে নতুন একটা স্কিল শেখা শুরু করবেন এবং থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত তা কন্টিনিউ করবেন। প্রতিদিন আধা ঘন্টা করেও যদি আপনি সময় দেন, বছর শেষে অলমোস্ট একশো আশি থেকে একশো পঁচাশি ঘন্টা সময় আপনি ওই স্কিলের উপর দিতে পারবেন। আর কোনো কিছুর উপর একশো আশি থেকে একশো পঁচাশি ঘন্টা সময় দেওয়া is a huge thing. এক্ষেত্রে আমার একটা পরামর্শ থাকবে, আপনি একটা হাই ইনকাম স্কিল চুজ করবেন এবং ওই স্কিলের উপর সময়টা দিবেন। এতে দেখা যাবে যে দুই হাজার পঁচিশ সালের মধ্যে আপনার একটা এক্সটার্নাল ইনকামের সুযোগ হয়ে যাবে। চার নাম্বারটা হচ্ছে এক্সারসাইজ করা। বর্তমান সময়ে ডায়াবেটিস, ওবিসিটি, হার্ট ডিজিজ এই রোগগুলো অনেকটা মহামারীর মতো চারিদিকে দেখা যাচ্ছে। আপনি যেদিকেই যাবেন আইদার একজন ডায়াবেটিস রোগী পাবেন, নতুবা একজন হার্টের রোগী পাবেন, নতুবা দেখবেন যে মানুষ স্থূলতায় ভুগছে। এর অন্যতম কারণ হচ্ছে আমাদের ফুড হ্যাবিট এবং এক্সারসাইজ হ্যাবিট। এই মুহূর্তে আমরা অন্যান্য যে কোনো সময়ের তুলনায় সবচেয়ে বেশি পরিমাণ জাঙ্ক ফুড খেয়ে থাকি, অনেক বেশি তেলেভাজা খাবার খাই, তাছাড়া এক্সারসাইজ তো একদম করিই না। সো দুই হাজার পঁচিশ সালে আপনি প্রতিদিন অ্যাটলিস্ট থার্টি থেকে ফোরটি ফাইভ মিনিটস এক্সারসাইজ করবেন। এক্সারসাইজ করার ক্ষেত্রে সবাই যে বাহানাটা দেয় তা হচ্ছে আমার তো আসলে জিমের মেম্বারশিপ নেই, আমার ফ্যান্সি ইনস্ট্রুমেন্টস নেই। হেলদি থাকার জন্য যে এক্সারসাইজগুলো প্রয়োজন তার জন্য আপনার ফ্যান্সি ইনস্ট্রুমেন্টের প্রয়োজন নেই, আপনার জিমনেশিয়ামের মেম্বারশিপেরও প্রয়োজন নেই। আপনি কার্ডিও করার জন্য দৌড়াতে পারেন, হাঁটতে পারেন, তাছাড়া বাসায় আপনার রুমে আপনি পুশ আপ করতে পারেন, পুল আপ করতে পারেন, সিট আপ করতে পারেন। আপনি যদি নিয়মিত এই এক্সারসাইজগুলোও করেন, আপনার ওয়েট ঠিক থাকবে, আপনার হার্ট ভালো থাকবে, সর্বোপরি আপনার ওভারঅল হেলথ অনেক ভালো থাকবে। সো দুই হাজার পঁচিশ সালের প্রথম জানুয়ারি থেকে প্রতিদিন টানা তিরিশ থেকে চল্লিশ মিনিট এক্সারসাইজ করবেন, একদিনও মিস দেওয়া যাবে না। এর কারণ হচ্ছে এক্সারসাইজ করার জন্য যে আপনাকে বাড়িতেই থাকতে হবে তা কিন্তু না। আপনি যদি কোথাও বেড়াতে যান ওইখানেও আপনি এক্সারসাইজ করতে পারেন, আপনি কোথাও ঘুরতে যান ওইখানেও আপনি এক্সারসাইজ করতে পারেন। সো কোনো ধরনের উল্টাপাল্টা বাহানা দিয়ে দুই হাজার পঁচিশ সালের একদিনও এক্সারসাইজ মিস করবেন না। ফাইনালি আমাদের যে হ্যাবিটটা বিল্ড করতে হবে তা হচ্ছে প্র্যাকটিসিং পজিটিভিটি। আপনার পার্সোনাল গ্রোথ শুরু হবে পজিটিভ মাইন্ড থেকে। আপনার মাইন্ডে যদি নেগেটিভ জিনিসপত্র থাকে আপনি কখনোই গ্রো করতে পারবেন না। পৃথিবীতে আমরা সবাই লাকি, কিন্তু আপনি আপনাকে কীরকমভাবে চিন্তা করতেছেন তার উপর ডিপেন্ড করে আপনি আদৌ লাকি কি না। আপনি আজকের এই ভিডিওটা দেখতে পারতেছেন, that means আপনার কাছে একটা মোবাইল ফোন আছে, আপনার মাথার উপর ছাউনি আছে। পৃথিবীতে এরকম হাজার হাজার মানুষ আছে যাদের কাছে এই জিনিসগুলো নেই, যাদের কাছে ইন্টারনেট কানেকশনটা পর্যন্ত নেই। সো আপনি তাদের থেকে অনেক বেশি লাকি। সব কিছুর ক্ষেত্রে এরকম পজিটিভ মাইন্ডসেট রাখতে হবে, তবেই আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। আপনি কোনো কিছু শুরু করার আগে যদি রেজাল্ট সম্পর্কে নেগেটিভ চিন্তা ভাবনা করা শুরু করে দেন যে এটা রেজাল্ট তো ভালো আসবে না, দেন আপনি শুরুই করতে পারবেন না। এর চেয়ে বরং আপনি যদি একটা পজিটিভ মাইন্ডসেট রাখেন, হ্যাঁ আমি এটা শুরু করতেছি and I hope I will get a good result, তখন আপনার শুরু করতেও ভালো লাগবে, ইভেনচুয়ালি আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। সো দুই হাজার পঁচিশ সালে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে পজিটিভিটি প্র্যাকটিস করবেন, আপনার মস্তিষ্কে কোনোভাবেই নেগেটিভ জিনিসপত্র ঢুকতে দিবেন না। সো এই হচ্ছে আমাদের পাঁচটা হ্যাবিট, যে হ্যাবিটগুলো যদি আপনি গঠন করতে পারেন দুই হাজার পঁচিশ সাল আপনার জন্য একটা গোল্ডেন ইয়ার হতে যাচ্ছে। মনে রাখবেন, আপনি যখন কোনো একটা হ্যাবিট গঠন করতে যাবেন কখনোই আপনি টানা দুই দিন মিস দিতে পারবেন না। একটা হ্যাবিট কখন গঠন হয়? যখন আপনি কন্টিনিউয়াসলি কোনো একটা কাজ করেই যাবেন করেই যাবেন। এই কন্টিনিউয়াসলি করে যাওয়ার মাঝখানে আপনি যদি একদিন মিস দিয়ে দেন, it's a mistake. But আপনি যখন টানা দুই দিন কোনো একটা কাজ মিস করে ফেলবেন, তখন কিন্তু আপনার নতুন হ্যাবিটের সূচনা হবে, তা হচ্ছে মিস করার হ্যাবিট। টানা দুই দিন মিস দেওয়ার পর আপনার মস্তিষ্ক আপনাকে সিগন্যাল দিবে যে it's okay to miss, এই মুহূর্তে বডিকে রিল্যাক্স করা প্রয়োজন। সো আপনি যদি মস্তিষ্কের এই সিগন্যালে পড়ে আপনার হ্যাবিট বিল্ডিংয়ের জার্নিটা নষ্ট করে ফেলেন, দেন তা আপনার জন্যই ক্ষতি। সো এনি how, আপনি গোল সেট করে থাকেন আর না থাকেন ডাজেন্ট ম্যাটার, আপনি এই হ্যাবিটগুলা গঠন করার চেষ্টা করবেন। আর যখন কারোর মধ্যে একটা ভালো হ্যাবিট ফর্ম হয়ে যায়, তখন আসলে গোল থাকা না থাকা ম্যাটার করে না, অ্যাচিভমেন্ট আপনার আসবেই। সো আশা করি দুই হাজার পঁচিশ আপনার জন্য একটা গোল্ডেন ইয়ার হবে। আর আলটিমেটলি দুই হাজার পঁচিশ সালে আপনি কি কি অ্যাচিভ করতে চান তা কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনার যদি কোনো পার্সোনাল ওপিনিয়ন থেকে থাকে তা কমেন্ট বক্সে জানাবেন।